Sri Sri Thakur Anukul Chandra তিনি পড়াশোনা করলেন এবং ডাক্তারি পড়লেন। ডাক্তারি পড়ে তিনি যখন ডাক্তারি শুরু করতে যাচ্ছেন, সে সময় তিনি অ্যালোপ্যাথির মাধ্যমে ডাক্তারি পড়া সত্ত্বেও তিনি হোমিওপ্যাথিকে গ্রহণ করলেন। পরমপিতাকে নিয়ে, তার আদর্শকে নিয়ে আমাদের এই চলার পিছনে আমাদের জীবনের কতগুলো দিক থাকে, তার বর্তমান এবং তার অতীত দিকও বটে। তো আমি Deoghar এ যাই 1971-এ। আমার কাকা সেখানের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন শ্রদ্ধেয় পরমেশ্বর পাল। তাঁরই চেষ্টায় আমি সেখানে এই রসনা মন্দিরে কাজের জন্য থেকে যাই। ওই ডিপার্টমেন্টে আমাকে কাজের যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেগুলো আমি করতে থাকি। তারপরে চলতে থাকে জীবনের গতি, পরমপিতাকে নিয়ে, তার আদর্শকে নিয়ে চলা, এগিয়ে যাওয়া, সেখানে দীক্ষা গ্রহণ করা এবং সাধন ভজন, প্রার্থনা, উপাসনা ইত্যাদি ইত্যাদি। তো পরমপিতাকে নিয়ে এই চলার মাধ্যমে তার যে প্রথম উপদেশ, সত্যানুসরণ উপদেশমূলক তার যে উপদেশাবলী গ্রন্থ বা বই যাই বলেই বল না কেন, তার সেখানে তিনি বলছেন যে বুদ্ধদেবের যা হয়েছিল হয়েছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। তখন বুদ্ধদেব সম্বন্ধে আমাদের একটা কৌতূহল আমার জেগে গেল যে বুদ্ধদেবের এমন কি ছিল যে তিনি সবল হৃদয়। তো তার পুস্তিকা বইপত্র অধ্যয়ন করে যেটুকু জানলাম যে তিনি নিজেকে জানো, নিজেকে উপলব্ধি করো, তুমি আর পাঁচটা প্রাণীর মতো হলেও তুমি সবার থেকে যে উন্নত তোমার ভাবভূমি, তুমি তা উপলব্ধি করো। তো বুদ্ধদেবের এই যে কথা, তা তার যে উপলব্ধি, তা এটা আমার খুবই ভালো লেগেছিল। আর ঠাকুর তাই বলছেন, বুদ্ধদেবের যা হয়েছিল হয়েছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। আমরা অবতারবাদে বিশ্বাসী, অবতারবাদ এসেছে ধর্মজগতের সবচেয়ে পরিচ্ছন্ন যে দিক, সেখানে হচ্ছে অবতারবাদ। আর এই অবতারবাদের প্রথম সেই রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, বর্তমান অবতার Sri Sri Thakur Anukul Chandra. এই Anukul চন্দ্রের যে জীবনধারা, তার আর পাঁচটা মানুষ থেকে পুরোপুরি যে আলাদা, সেটির উপলব্ধির মাধ্যমে তিনিও যে একজন অবতার, তা ভক্তদের, সাধকদের জীবনে উপলব্ধিতে তা এসেছিল। তখনই তারা তাকে ঠাকুর, অবতার, পুরুষোত্তম ইত্যাদি নামে অভিহিত করেছেন। তো এইভাবে সৎসঙ্গের জীবন ধারা এগিয়ে চলেছে। অবতারবাদ সম্বন্ধে বলতে গেলে বহু কিছু আসে, কিন্তু এখানে সময় নাই, অল্প সময়ের মধ্যে বলতে হবে। Sri Sri Thakur Anukul Chandra তিনি পড়াশোনা করলেন এবং ডাক্তারি পড়লেন। ডাক্তারি পড়ে তিনি যখন ডাক্তারি শুরু করতে যাচ্ছেন, সে সময় তিনি অ্যালোপ্যাথির মাধ্যমে ডাক্তারি পড়া সত্ত্বেও তিনি হোমিওপ্যাথিকে গ্রহণ করলেন। হোমিওপ্যাথি চিকিৎসাই তিনি করতে শুরু করে দিলেন এবং তার সেই পল্লীগ্রামে সেসব দুস্থ মানুষেরই সংখ্যা সেখানে বেশি, সেখানের হোমিওপ্যাথি চিকিৎসা তার এই জন্য খুবই সেই জায়গা, সেই পরিবেশের জন্য খুবই দরকার ছিল, কম পয়সায় মানুষকে রোগ মুক্তি করা। তো এইভাবেই চলতে থাকে। তিনি এই করতে করতে দেখলেন যে মানুষগুলোকে সুস্থ করে তোলা হচ্ছে, কিন্তু কিছুদিন পরে আবার পুনরায় সে অসুস্থ হয়ে যাচ্ছে। এই হতে হতে যখন দেখলেন যে মানুষগুলোকে সে হোমিওপ্যাথি হোক, অ্যালোপ্যাথি হোক, কবরিজি হোক, যে চিকিৎসাই করা হোক না কেন, তা আবার যেন সে ঘুরে আসছে বা অন্যদিকে রূপ নিয়ে নিচ্ছে, এসব কেন হচ্ছে? এইসব দেখতে তার একটা উপলব্ধিতে এলো যে মানুষের এই যে রোগ, এই রোগের পিছনে আছে তার মনের পরিশুদ্ধতা, মনের যে অসুস্থতা, এর উপরে কিন্তু ক্রিয়া করছে। তাই তিনি বাণী দিলেন যে মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, এইটিকে তুই করলে রে ঠিক করবি ব্যাধি জয়। তাহলে তিনি দেখলেন যে মনের দুষ্টতা থেকে মনের যে সমস্ত অপচিন্তা, অশান্তি, সে দুর্বিপাক, সেগুলোকে কেন্দ্র করেই মন যখন ভারাক্রান্ত হয়ে উঠছে বিভিন্নভাবে, তখনই কিন্তু মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আর এই ভারাক্রান্ত হওয়ার পিছনে আছে আমাদের কতগুলো চাহিদা। সেই চাহিদার যেমন সুকেন্দ্রিক আছে, তেমনি তার কুকেন্দ্রিকও আছে। সুকেন্দ্রিক চাহিদায় মানুষের শরীর খারাপ হয় না, বরং ভালো হয়, কিন্তু তার যে মন্দ দিকগুলো সেই রকম দিকে যদি মানুষ বেশি ঢলে পড়ে, তাহলে তার দ্বারা সে নিজে যেমন অসুস্থ হবে, পরিবেশকে অসুস্থ করে সে তুলবে। তার এর জন্য এসে যাচ্ছে যে এগুলি হয় কেন না, আমাদের যে ষড়রিপু, এই রিপুর এক একটা প্রতিফলনই হচ্ছে এই মানুষের যে মনের যে দুশ্চিন্তা বা দুষ্কৃতা বা যে মনের অপচিন্তা, এগুলো এসে যাচ্ছে এইটার দ্বারা। তো এটাকে কি করে ঠিক করা হবে? তখন দেখছি যে এই যে আমাদের রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এইগুলোর যে বিকৃত চিন্তা, তার থেকে কিন্তু এক একটা রোগের সৃষ্টি হচ্ছে। কামের দ্বারা, বিকৃত কামের দ্বারা কতগুলো রোগের সৃষ্টি, বিকৃত ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এক একটির এক এক রকম বিষয়ের উপরে এই রোগের উৎপত্তি হচ্ছে। তাই তিনি আবারও বললেন যে মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই করলে ঠিক করবি ব্যাধি জয়। তো এই করতে গিয়ে তিনি দেখলেন যে মনকে সুস্থ রাখা যাবে কি করে, না মানুষকে ঈশ্বর চিন্তায় যদি এগিয়ে দেওয়া যায় তাহলে মনের এই দুশ্চিন্তা, দুর্বিপাক এগুলো আসবে না। তাই এখানের জন্য তার দেখলো যে মানুষকে আগে সৎ দীক্ষায় দীক্ষিত করতে হবে, আর সৎ নাম জপ করতে হবে, মনন করতে হবে। তার দ্বারায় মনটা যেমন সুস্থ সুন্দর থাকবে, তখন সে আর এই রোগ শোক জ্বালা যন্ত্রণায় ভুগবে না, বরং এগুলো কেন হচ্ছে, কেন হয়, তার যে মরকোচ সেগুলো তার সামনে ভেসে উঠবে এবং সে নিজেকে নিয়ন্ত্রিত করতে পারবে। এই ভাবেরকে কেন্দ্র করে তিনি মানুষের তথাকথিত এই রোগমুক্তির জন্য অ্যালোপ্যাথির জন্য যেমন হসপিটালও করলেন, আবার হোমিওপ্যাথি নিজেও করলেন, ভক্তদের দিয়েও করালেন, যে গতি এখনও চলছে। শুধু তাতেই থেমে গেলেন না, বর্তমানে তিনি আরও দেখলেন যে ভারতীয় মুনি ঋষিদের দ্বারা তৈরি যে রোগমুক্তির সোপান তা হচ্ছে আয়ুর্বেদ। সে আয়ুর্বেদের উপরে তিনি গবেষণা শুরু করে দিলেন এবং আয়ুর্বেদের একটি প্রতিষ্ঠানও তিনি গঠন করলেন। সেটি Pabna তেও ছিল, বর্তমানে Deoghar এও আছে। আবার এই গিধনি ধামে ভক্তদের দ্বারায় সেই আয়ুর্বেদ ভবন এখানেও গড়ে উঠেছে। তে মানুষের এইগুলো সবই কিন্তু রোগমুক্তির জন্য করা, কিন্তু এখানে শেষ নয়। ঠাকুরের ওই কথা যে মানুষের মানসিক দিক যদি উন্নতভাবে না থাকে তাহলে যত চেষ্টা করি না কেন তাকে পুরোপুরি সুস্থ করে তোলা যাবে না। তাই নাম ধ্যান, সাধন ভজন, ঈশ্বর চিন্তা এবং সেইভাবে কর্ম করা, এগুলোর মাধ্যমে আমাদের জীবনের পবিত্রতা আসবে। আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্য, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, সবগুলোর মূলে আছে কিন্তু এই মননশীলতা। মনের যত পরিচ্ছন্নতা আসবে সবগুলো দিক তত সুন্দর হয়ে উঠবে। পরমপিতার কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সকলে তার আদর্শকে নিয়ে আরও আরও সুন্দরভাবে এগিয়ে চলুন, এই বলে আমি এখানে রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।